বৈশাখী মুসলমানরা পালন করে, আসলে হচ্ছে এগুলো হিন্দুদের জন্য। দেখেন এখানে সব হিন্দু, দেখছেন? আমি একটা বৈশাখী মেলাতে আছি গ্রামের অঞ্চলে, এই দেখেন সব হিন্দু, গাড়ি বইরা বইরা আসতেছে।
এই ব্লগার এসে
এই দেখ সব হিন্দু, গাড়ি বড়, সব হিন্দু, ব্রাহ্মণ ট্রাহ্মণ, ওই টাকলু।
সামনে লেখা আছে।
ওই ওই খারাপ। দেখেন আমি যে বলছিলাম যে হিন্দুদের জন্য এই পয়লা বৈশাখ, এই যে তার চাক্ষুষ প্রমাণ, ব্যাপারটা বুঝছেন? এই দেখেন এখানে যা দেখতেছেন সব হিন্দু। এটা হচ্ছে আপনার গাইবান্ধা জেলা, উত্তরবঙ্গে আপনার বৈশাখী মেলা থেকে ওনারা সব বের হয়েছে আর কি। ব্যাপারটা বুঝতে পারছেন? আপনাদের আহ, ঢাকা যেদিন পয়লা বৈশাখ তো সেদিনই উদযাপন করা হয়, তারপরে আর না। আর এক এক জেলাতে এক এক রকমের, যেমন আপনার বরিশালে একদিন পর হয়, আর এই এবার গাইবান্ধা এসে দেখলাম যে দ্বিতীয় দিন হয়, মানে পয়লা বৈশাখের দ্বিতীয় দিন। এটা হচ্ছেন দেখেন কত মানুষ, সব হিন্দু, সব হিন্দু। আর আমরা হুজুগে বাঙালি যারা আছি আন্দাজি লাফাই। ওই যে একটা টেডি বয় দেখা যাইতাছে,
কই গেল? কত বড় বড় মাছ,
কত বড় বড় মাছ কিনে আনছে দেখছেন? এই গজা কিনে আনছে,
গাড়িতে চলো।
রাখি বড় ধরো। আরেকটা জিনিস দেখেন যে ঘোড়া দিয়া তারা ঠেলা গাড়ি বানাইছে। ওটা হচ্ছেন গাদার বদিলা তারা ঘোড়া ব্যবহার করছে এই জায়গার ভিতরে। কত মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসছে, অনেকে রংপুরে থেকে আসছে এই মেলা করার জন্য। চিন্তা করছেন, এই যে দেখেন ঘোড়া দিয়া গাদার কাজ করাইতেছে।